有人。
এই যে এখন বাকছে একজন লজ্জা, এই যে দুইজন বাকছে, আর কয়জন পারাবে? এই যে এই যে মেনটা ইয়ে লাগে খেলা দেখছু? হ্যাঁ, ও যে টিভি দেখছে বসে বসে, বাপ মা ডাকছে না যাচ্ছে। ওই ইনস্টাগ্রামে ভিডিও ছাড়বো। কে কি আছে জানছু? হ্যাঁ, কোয়েল আছে, সীতা আছে, আর এক ভিন্ডি ইয়ো কি নাম জানে, ও পিয়া। এদিকে সবের পিয়া হিয়া আছে, দেখিস, দেখে করে বলিস এদের কাণ্ডটা কি। এই যে দেখেলে দেখেলে, এই যে দেখছো না, ওই যে খুচখুচ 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 হ্যাঁ হাসছে। এই যে দেখ, আর একজন পারিও আছে বুঝলি, সবাইকে উড়াই করে নিতে পারে।